সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকে জীবন সাহারা নিউজের বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন আমাদের পাশের রাজ্য উড়িষ্যাতে আমাদের পশ্চিমবাংলা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমের বিভিন্ন জায়গা থেকে রুজি রুটির টানে সেখানে তারা হকার বা বিভিন্ন রাজমিস্ত্রি কাজে তারা যাচ্ছে। কিন্তু সম্প্রতি যে বাংলাদেশে যে আন্দোলন হলো ছাত্র যুবদের, শেখ হাসিনাকে তারা রক্তের বিনিময়ে তারাকে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ালো এবং সেখানে হিন্দু মুসলিমরা সম্প্রীতি নিয়ে বাস বসবাস করছে। ওখানে কোথাও কোনো সম্প্রীতি বিনষ্টকারী কোনো কোনো কাজ কিছু হচ্ছে না। কিন্তু ভারতীয় এখানে অধিকাংশ কিছু মিডিয়া এখানে মিথ্যাচার ছড়াচ্ছে কি বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে। আদতে সেখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলছে কি ওখানে কিছু হয়নি। তার জেরে উড়িষ্যায় আমরা দেখছি কিছুদিন থেকে সেখানে হকারদের, পরিযায়ী শ্রমিকদের, অধিকাংশ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমের, তাদের ওপরে সব দুষ্কৃতিকারী এবং বিজেপি আশ্রিত কিছু মানুষ তাদের উপর অত্যাচার করছে, তারা গালাগালিজ করছে, চড় থাপ্পড় মারছে এবং অকথ্য ভাষায় গালাগালিজ করছে। আমরা দেখলাম তারা বাড়ি চলে আসছে, রুজি রুটি ছেড়ে তারা প্রাণের ভয়ে চলে আসছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন, কিন্তু তারা দলে দলে রুজি রুটি ছেড়ে এখানে চলে আসছে। আমাদের প্রশ্ন, মানুষ রুজি রুটির জন্য, কাজের জন্য রাজ্য তথা বিদেশে যাচ্ছে, বাইরে যাচ্ছে তাদের পরিবারের জন্য। উড়িষ্যা, আসাম বিভিন্ন জায়গার মানুষ আমাদের পশ্চিমবাংলায় আসছে, বিহার থেকে আসছে, তো তারা বিভিন্ন কাজে আসছে। এতে আমাদের পশ্চিমবাংলার মানুষ উড়িষ্যার মতন তারা কিন্তু মারধর করছে না। তা মিথ্যা খবর ছড়াচ্ছে বিভিন্নভাবে এবং বেশিরভাগই সংখ্যালঘু মুসলিমদের উপর আক্রমণ করছে ওই সব দুষ্কৃতীরা। এর সুরাহা খুব তাড়াতাড়ি হওয়া চাই, তা না হলে উড়িষ্যা যারা কাজ করছে, আসামে যারা কাজ করছে, বিভিন্ন জায়গায় আমাদের পশ্চিমবাংলার কাছে, তাদের ওপরেও কিন্তু আক্রমণ হতে পারে। আমরা চাই কেউ কারোর উপরে যেমন আক্রমণ না হয়, সুস্থ শান্তিভাবে দেশ চলুক, রাজ্য চলুক। এবং উড়িষ্যার যে প্রশাসন, পুলিশ প্রশাসন আছে, তারাকে চিহ্নিত করে তাদের ওপরে কড়া ব্যবস্থা নেওয়া হয়, যাতে করে দ্বিতীয়বার কেউ এসব দুষ্কর্ম না করতে পারে।
আমাদের সাধারণ মানুষ জানাচ্ছে, এইভাবে যদি সম্প্রীতি নষ্ট হয়, কাজের মানুষের কর্মের খুব দরকার, বউ বাচ্চা ছেড়ে মা মা বাবা ছেড়ে তারা বিদেশে পড়ে থাকে, তাদের কষ্টের শেষ নেই। তারা খুব নিরীহ এবং সৎ, তারা কাজ করছে, রুজি রুটি করছে। তারাকে বলছে কি তোমার আধার কার্ড, কে ওরা আধার কার্ড দেখার? তারা বৈধভাবে কাজ করছে। এখানকার যারা আসে তারাকে যদি বলা হয় তোমাদের বৈধ আধার কার্ড কই, এই মানে এক কথায় কোনো অজুহাত দিয়ে তাদেরকে মারধর করছে। এখানকার যারা প্রশাসন আছেন, পুলিশ প্রশাসন, তার ওই উড়িষ্যার প্রশাসনের সঙ্গে ভালোভাবে কথা বলে তাদেরকে ভালোভাবে সেটিং দিয়ে তাদেরকে ধরে যাতে যাতে করে তারা আর কোনো দুষ্কর্ম না হয় বা দুষ্কৃতীরা আর এসব কাজ না করতে পারে, সেটার দিকে দেখতে হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা বলবো খুব তাড়াতাড়ি অ্যাকশন নেন, যাতে করে রাজ্যের সম্প্রীতি, ভ্রাতৃত্ব অন্য রাজ্যের সঙ্গে যেমন থাকে ভালো এবং ভালোভাবে চলে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।